একটা ভিডিওতেই যদি আমরা এত কাবু হয়ে যাই, যারা প্রকৃত পরিস্থিতির সামনে ছিল এবং এখনো আছে, তাদের সে পরিস্থিতির শেষ হয় না এখন। তাদের অবস্থা কি ছিল, কি আছে? আমরা হেঁটে হেঁটে দেখে গেলাম কতগুলো ছবি, কতগুলো বাস্তব স্কাল্পচার, অনুভব করার চেষ্টা করেছি সেদিন কিরকম ছিল, কি হয়েছিল তার। যারা এখানে দেখতে আসবে এগুলো, তাদের জন্য হয়তো একটি অনুভূতি আসবে যে Bangladesh এর সর্বনিম্ন বিন্দু কি এবং সর্বোচ্চ বিন্দু কোথায়, দুটোই এখানে আছে। সর্বোচ্চটাও দেখি, সর্বনিম্নটাও দেখি। আমরা নিম্ন থেকে কত দূরে থাকতে পারি সেটা যদি আমরা মনের মধ্যে আমাদের আশা জাগে যে আমরা এই নিম্নের থেকে দূরে দূরে অনেক দূরে থাকব। উপরে যখন এত উপরে আমরা উঠতে পেরেছি, আমরা আসমানও ছুঁতে পারব, এই ভরসা যেন আমাদের মনে আসে। এটুকু শুধু দেখার। এখানে পৃথিবীতে বহু জাদুঘর আছে, বহু মিউজিয়াম আছে, তাদের সংস্কৃতির উপরে আছে, তাদের রাজা রাজরাজ কাহিনীর উপরে আছে, তাদের ইতিহাসের উপরে আছে। আমাদের মতো জাদুঘর আর কোথাও নাই। জীবন্ত একটা জিনিস টকবক করে যাওয়া। যারা এই জাদুঘরের উপজীব্য এখানে, যাদেরকে আমরা দেখতে আসি, তারা এখানে বসে আছে, তাদের কবর এখনো টাটকা। আমরা যে তাদেরকে এক জাদুঘরের মধ্যে আনতে পেরেছি, এটি আমাদের সৌভাগ্য, বিরাট সৌভাগ্য, জাতির একটা বড় সৌভাগ্য।
টাটকা টাটকা ইতিহাসটা আমরা নিয়ে, এত টাটকা ইতিহাস নিয়ে জাদুঘর বোধহয় দুনিয়ার কোথাও হয়নি, আশা করি আর হবেও না। রক্ত না শুকাতেই জাদুঘর করে ফেলতে পেরেছে দেখানোর জন্য। তার প্রতিটি জিনিস যেগুলো দেখছি এগুলো এখনো জীবন্ত, কাহিনীগুলো জীবন্ত কাহিনী, টাটকা কাহিনী। আমি একটু আগে যেটা বলছিলাম আবার বলি যে প্রত্যেক বাংলাদেশি যেন একবার এই জাদুঘরে একটা দিন, পুরো দিন একা একাই, বন্ধু বান্ধব নিয়ে না, সেটা অন্য জিনিস, একা একা একটা দিন কাটাবে, শুধু নিজেকে জিজ্ঞেস করার জন্য যে আমি কে, আমি কোথায়, আমি কোথায় যাব, কোথা থেকে আসছি, এটার জবাব এখানে আছে। নিজের জবাব নিজে খুঁজে বার করবে, কিন্তু লিখে দেবে না যে এটাই তোমার জবাব। এবং জাদুঘর যারা পরিচালনা করছেন তাদের উপর অনুরোধ থাকবে যেন যথেষ্ট কাগজ কলম থাকে, একাকী বসে নিজের ভাবনাগুলো লিখবে, এক পৃষ্ঠা হোক, আধা পৃষ্ঠা হোক, এক কলম হোক, তার মনে কি ভাবনা আসলো এখানে, তাকে জোর করার জন্য না, তার অনেক কথা বলার থাকবে, সে শুধু ওটুকু লিখে দেবে এবং জমা দিয়ে যাবে অথবা নিয়ে যাবে, তার ইচ্ছা। আমরা এনকারেজ করবো, এটা ফটোকপি করে আমরা রেখে দিতে পারি এবং সেগুলো বাছাই করে করে আস্তে আস্তে অন্যরা যাতে পড়তে পারে, দেখতে পারে, এগুলো ছবিতে দেখবে কিংবা পাঠযোগ্য করে দেখবে, একের অনুভূতি যাতে অন্যের কাছে ছড়াতে পারে, মানুষ বুঝতে পারে আমরা কোথায়, কারা কীভাবে আছি, আমাদের করণীয় কি, এটা যেন আমাদের পরিষ্কার হয়। একটু করণীয় সম্বন্ধে আবছা হয়ে যাওয়াতে আমরা একে সন্দেহের চোখে দেখি এক একজন। যদি পরিষ্কার হতো তো সন্দেহটা থাকতো না, এটা তো পরিষ্কার জিনিস, এতে কারো সন্দেহ করার কিছু নেই। ওই লেখার বিষয়টা আমি এনকারেজ করবো, জীবনে একবার অন্তত একাকী সারাটা দিন এখানে কাটিয়ে যাবে নিজের মতো করে। আর একটা আসার কথা বলছিলাম যে আমরা মাঝে মাঝে দিশাহারা হয়ে যাই, অনেক রকমের চিন্তা, অনেক রকমের বিবাদ আমাদের মধ্যে এসে যায়, আমরা ভুলে যাই কোথা থেকে আসলাম। আমরা যখন পথ হারিয়ে ফেলি বিভেদের মধ্যে, এক একজন এক এক দিকে যাওয়ার জন্য তাকিয়ে দাঁড়াতে অত্যাচার করে, আমার দিকে আসতে হবে না, খবরদার।
এবং ঠিক মনে সে মনে করছে ঠিক করছে এটা। সে সময় যখন আমরা বিভিন্ন মতে বিভক্ত হয়ে যাই, আমি প্রস্তাব করছিলাম যে যারা এই বিভক্তি লিড করছে তাদেরকে একসঙ্গে একটা দিন সকাল থেকে রাত পর্যন্ত এখানে কাটিয়ে দেওয়া, একাকী কাটাক দেখে ঘুরে ঘুরে বেড়ায়, বসে চিন্তা করুক, রাত্রে একসঙ্গে খাবে, হয়তো তাদের চোখে পরিষ্কারভাবে ধরা পড়বে আমাদের করণীয় কি। কাউকে কিছু আর্গুমেন্টে যেতে হবে না, তর্ক করতে হবে না। এখানে সমস্ত তর্কের অবসান, এখানে হলো আত্ম আবিষ্কার। সকল শিক্ষার্থীর এটা ডেস্টিনেশন হোক, বছরে যখন তারা ফিল্ড ভিজিট করে, এই করে একটা ফিল্ড ভিজিট যেন এখানে করে, সেই ব্যবস্থা যেন রাখা হয়। এটা কোনো পাঠদান করার জন্য না, জাস্ট ঘুরে বেড়ানোর জন্য, দেখার জন্য, তাদের প্রশ্নের জবাব দেওয়ার জন্য। কেন এটা করছিল, কি হয়েছিল তার, এরা কারা। একটা কয়েক মিনিটের একটা ছবি দেখেই আমাদের এত কান্নাকাটি, সব কাহিনী একত্র করলে আমাদের অবস্থান কি হবে বলে? আমরা তো সেখান থেকে আসতেছি। যারা এটা তৈরি করেছে এত চমৎকার ভাবে, এখনো সম্পূর্ণ হয়নি, তাদের প্রতি আমরা কৃতজ্ঞ, জাতি কৃতজ্ঞ, অনন্য একটা জাদুঘর তৈরি করার জন্য। এই জাদুঘর এই দিশাহারা জাতির পথ খুঁজে দেবে, এখানে পথের ঠিকানা পাওয়া যাবে। এটি হলো এই জাদুঘরের বৈশিষ্ট্য। এটাকে জাদুঘর বলবো কিনা, এটা তো কোনো নতুন নাম হবে কিনা, এটার জন্য সেটা অন্যরা বিবেচনা করবে, কিন্তু এটা অনন্য একটা জাদুঘর, যেখানে জাতি পুনঃ পুনঃ নিজেকে আবিষ্কার করবে। তো যারা এটার প্রণেতা, বিচ্ছিন্নভাবে আমরা সব টুকরে টুকরে সব জানি, আমরা কোনোটাই অপরিচিত না, সবার পরিচিত। আয়নাঘরের বাসিন্দা তো এখানেই আছে, যারা পরিবারের বাবা মা আত্মীয় স্বজন হারিয়েছে তারাও এখানে আছে।
কিন্তু এটা সবার মাঝখানে, সবার মনের মধ্যে ধরে দেওয়া, এটা এত সুন্দরভাবে তুলে ধরেছে, তার জন্য চিরদিন জাতি কৃতজ্ঞ থাকবে। আমরা তাদের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাই এবং একটা হাততালিও দিয়ে দিতে thank you. তো সবাইকে ধন্যবাদ।